হ্যালো, নমস্কার জানিয়ে সবাইকে আমি আমার একটি ভিডিও শুরু করছি। আমরা জেনে থাকি যে সাধারণত ফাল্গুন চৈত্র মাসকে মধুমাস নামে অভিহিত করা হয়, এটা আমরা সবাই জেনে এসেছি। ধর্মবিশ্বাসী ভক্তজনের কাছে ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী দিনটি মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী হিসাবে পালিত হয়। অনেকেই জানেন এই দিনটিকে ধরা হয় এই মেনে যে এই দিনেই জগদীশ্বর মহাদেবের সাথে জগৎমাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সকল ভক্তবৃন্দ এ যে শ্রী বিশ্বেশ্বর ও মহাদেবীর বিবাহকে চিরস্মরণীয় করে রাখেন এই দিনে মহাশিবরাত্রি ব্রত পালন করে। রুদ্রদেব ও রুদ্রাণী সেবার মাধ্যমে সকলে তাদের কৃপা লাভ করতে চান। প্রাচীনকাল থেকে মহাপুরাণ মতানুযায়ী শিবরাত্রির দিনেই শিব পার্বতীর দিন রাত শিবরাত্রির সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাতাণ্ডব করেছিলেন। প্রাচীনকাল থেকেই মহাপুরাণ মতানুযায়ী শিবরাত্রির দিনেই বা দিন রাত্রের মধ্যেই শিব সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এটি শিবপুরাণ মতানুযায়ী। এদিকে এই দিনই আবার শিব পার্বতীর বিবাহ হয়েছিল। এর একটি গূঢ় অর্থ আছে যে এই বিবাহ হলো শিব ও শক্তির একাত্মতা, পুরুষকার আদিদেবের সাথে আদিশক্তি বা পরা প্রকৃতির একাত্মতার মাহাত্ম্য অনুভব। অনেকেই এই দিনটিতে নির্জলা উপবাস রাখেন, কঠোর সংযম করেন। সর্বত্যাগী ভোলানাথ উমাপতি শঙ্কর ভগবানকে নিষ্ঠা ভরে ডাকতে হয়, সব রকমের লোভ লালসা ত্যাগ করে। শুধুমাত্র নির্ভেজাল ভক্তিটুকুই লাগে মহাদেবকে তুষ্ট করতে। তা সে আপনি যতই বেল, ধুতরা ফুল, আকন্দ ফুল, বিল্বপত্র, দুধ, গঙ্গা জল এবং আরও অনেক কিছুই উপাচার সাজান না কেন, চন্দন, পৈতা, ধূপ, দীপ, ঘি, ডাব, মধু অনেক কিছুই দিয়ে মহাদেবকে সাজাতে পারেন, কিন্তু মহাদেবের আসল অঙ্গরাগ হচ্ছে শ্মশানের বিভূতি। এ প্রসঙ্গে আমি বলছি একটা কথা, এই ভিডিওটা হয়তো শিবরাত্রির দিন বলা যেতে পারতো, কিন্তু শিবরাত্রির দিন মানে যে বছরটা পেরিয়ে এলো, এখন তো জ্যৈষ্ঠ মাস চলছে, তো শিবরাত্রির আমাদের যেটা বাঙালি নিয়মে শিবরাত্রির যেটা ব্রতকথাতে আমরা পড়ি, সেটা নিয়েই আমি ভিডিও করেছিলাম। তো তখনই আমি সেই ভিডিওতে বলেই রেখেছিলাম যে এ বিষয়ে নন বেঙ্গলিরা বা বাংলার বাইরে যারা আছেন তারা যেটা নিয়ম পালন করেন সেই নিয়ম একটা ভিডিও তৈরি করব। তো সেই ভিডিওটা তৈরি করার জন্য তথ্য সংগ্রহ করে লিখে ভিডিও করতে করতে এতদিন লেগে গেল। তো এখন অনেক দিন লিখেছিলাম, ভিডিওটা করা হয়নি। আমি ভাবছিলাম যে আবার না হয় সামনে শিবরাত্রিতে করব। তারপর ভাবলাম যা ভাবা তাই কাজ করা দরকার, সামনে শিবরাত্রি অবধি কে কোথায় আছি আছি না আছি তাই জানি না। তো লিখে যখন রেখেছি ভিডিওটা করে নিই, কোনো এক সোমবারে না হয় যখন বাবা মহাদেবের ভিডিও যে কোনো সোমবারেই দিতে পারি, শ্রাবণের সোমবারেও দেয়া যেতে পারে, আর যে কোনো সোমবারই দেয়া যেতে পারে। শিবরাত্রির দিন না হয় আবার নতুন করে কিছু লিখে ভিডিও করব। তো সেই জন্য ভিডিওটা করে ফেললাম আর আপনাদের সামনে প্রস্তুত করবার জন্য নিয়ে চলে এলাম। Thanks for watching. Please like, comment, share. See you in the next video. Bye bye, tata, love you my lovely viewers.